আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এখানে পমপম করা আছে, নিচেও পমপম করা থাকবে, অনেক বেশি ঘের, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, রং কষের তো গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। লং হবে আপনার পঁয়তাল্লিশ থেকে
আচ্ছা এটার লং হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, ওকে। মানে লং হিজাবি গাউন মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দিব হোলসেল দামে।
আচ্ছা এক পিসও পাইকারিতে পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা নায়রা থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সবগুলোই কিন্তু আজকে অফারে যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আংরাখার ডিজাইনটা, এটা একদম অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন ভাইয়াদের, দেখতেই পাচ্ছেন। এটা আগে ছিল তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এখন পাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ,
দেখেন খুব সুন্দর একটা কিন্তু আংরাখা ডিজাইন থাকবে, ওকে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যেটা দেখেন এটা হচ্ছে জয়পুরের ভিতরে আরেকটা কালার থাকবে, এটা দুশো পঞ্চাশে পাচ্ছেন।
দুশো পঞ্চাশ,
আজকে দুশো পঞ্চাশের ধামাকা অফারে কিন্তু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মানে চিপ অ্যান্ড বেস্ট, এত কমে এত সুন্দর কালেকশন শুধুমাত্র রবিন ফ্যাশনেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা প্যারট গ্রিন থাকবে, সবগুলো লিলেন কটন ফ্যাব্রিক্স, মানে গরমের জন্য বেশ আরামদায়ক। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে জাম কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার, এটা ব্লু কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও অনেকগুলো কালার আছে, দুইশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা অন্য কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে নতুন।
ওকে, দুইশো পঞ্চাশের খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকলে আজকে কিন্তু আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন যারা নিতে চান আর কি। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে সকল বডির আপুরা পরতে পারবে।
চুয়াল্লিশ, লং পঁয়তাল্লিশ,
লং হবে পঁয়তাল্লিশ, লং হিজাবি গাউন হিসেবেও কিন্তু এগুলো পরতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চুনরি প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটার ভিতর কালার আছে অনেকগুলো। এটাও দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় একদম ধামাকা অফারে কিছু চাইলে সরাসরি চলে আসবেন রবিন ফ্যাশনে।
দুশো পঞ্চাশ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে পেস্ট কালার।
এটা হচ্ছে মাল্টি কালার, এগুলো সবই কিন্তু মাল্টি কালার শেডে থাকবে। এগুলো দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুশো পঞ্চাশের লাস্ট অন একটা নায়রা দেখাবো, এটা আরও সুন্দর, একদম ট্রেন্ডে একটা নায়রা কাট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ওয়ান পিসের ঢাকা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টু পিসের সাদা বাহার একটা ডিজাইন পাচ্ছেন তিনশো টাকায়, মানে পাঁচশো টাকার টু পিস অনলি তিনশোতে থাকবে আজকে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করবে।
এই কোয়ালিটি এই টু পিসগুলো কেউ দিতে পারবে না এত কমে, শুধুমাত্র রবিন ফ্যাশন দিচ্ছে। ওকে, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এক পিস নিলেও পাইকারি, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
পাইকারি দামে নিতে
এটা হচ্ছে সি গ্রিন কালার,
এটা দেখেন
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে অলিভ কালার, কালার কম্বিনেশন সবগুলো নাইস। এটা একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
আচ্ছা, এগুলো হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
লং বিয়াল্লিশ হবে।
আচ্ছা, লংও বিয়াল্লিশ আছে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা স্টেপের ভিতরে থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, প্রাইস মাত্র তিনশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন আপশন করা। তো যারা নিতে চান নিয়ে নেবেন, যে কোনো এক পিস নিলেই পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এগুলো টু পিসের সেট অনলি তিনশো। এটা হচ্ছে মেরুন, এটা ব্ল্যাক কালার, মাস্টার্ড কালার,
কাজে খালি
পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে বিস্কিট কালার,
এটা হচ্ছে লাস্ট টাইম ডিজাইন
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
ওকে, এটা গার্মেন্টস কটন।
এটা হচ্ছে লাস্ট, প্রাইস ছিল তিনশো টাকা।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালেকশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।